মৃত্যুর যন্ত্রণা আরম্ভ হওয়ার পর কালিমা যদি কেউ পড়েও, ওই কালিমা দিয়া পরকালে নাজাত পাওয়া যাবে না। কারণ এটা সে আর গায়েবের প্রতি ঈমান আনে নাই, এটা গায়েবের প্রতি ঈমান নয়। মৃত্যুর আঞ্জাম, ইন্তেজাম যখন চলতে থাকে, তখন তার নিকট ফেরেশতাদের আনাগোনা এটা বাস্তবে পরিণত হয়। আশেপাশের লোক দেখে না, সে কিন্তু সব দেখতেছে যে ফেরেশতা আসতেছেন, আজরাইল আলাইহিস সালাম বাহিনী নিয়ে আসতেছেন, রূহ কবজ করবেন। এই যে তিনার কার্যগুলো, সে কিন্তু সব দেখতেছে। তো এটা দেখা জিনিসের প্রতি ঈমান আনা, এই ঈমানের কথা তো আল্লাহ বলেন নাই। ওয়াযাক্কিরহুম বিআইয়ামিল্লাহ, হে নবী মুসা, এবং আমি বলছি, হে নবী মুসা, আপনি তাদেরকে যে আল্লাহর দিনগুলোর কথা মনে করান। অর্থাৎ আল্লাহ তাআলা কওমে আদের সাথে কেমন ব্যবহার করছেন, কওমে সামুদের সাথে কি ব্যবহার করছেন, এগুলো আপনি আপনার জাতিকে জানিয়ে দিন। ইন্না ফি যালিকা লাআয়াতিন লিকুল্লি সাব্বারিন শাকুর। এই যে গোটা কোরআনুল কারীম আপনি দেখেন, এটার মধ্যে আল্লাহ তাআলা কত ধরনের মাসআলা এনেছেন। এখানে আল্লাহ তাআলা পূর্ববর্তী নবীগণের কথা বলছেন। এগুলো কেন বলছেন? যাতে করে মানুষ এগুলা শুনে শুনে হেদায়েত পায়। তো আল্লাহ বলেন যে আসলে ইন্না ফি যালিকা লাআয়াত, এই কথাগুলো, এই সমস্ত জিনিসগুলো, এগুলা তো তাদের জন্য আল্লাহর অস্তিত্বের প্রমাণ। এই সমস্ত জিনিসগুলো, এই যে কওমে সামুদ, এটা কি আমার 14 গোষ্ঠী কেউ দেখছে? কওমে আদ দেখছে? আমার নবীর জামানায় কি কওমে আদের কিছু ছিল? তিনারাও দেখেন নাই। মুসা আলাইহিস সালাম কওমে আদের জিনিস দেখেন নাই, কওমে সামুদের জিনিস দেখেন নাই, কিন্তু সব দেখছেন কে? আল্লাহ। আল্লাহ তাআলা বলেন, এই যে জিনিসগুলো আমি তোমাদের কাছে বর্ণনা করতেছি, এগুলার প্রতি বিশ্বাস করে আল্লাহর অস্তিত্বের উপর বিশ্বাস করা, এটা তো মূলত হলো সব্বারিন শাকুর, ওই লোকদের কাজ যারা নাকি সবরকারী, যারা আল্লাহর উপর ধৈর্য ধারণ করে, যারা শুকর গুজার বান্দা। মূলত এগুলা তাদের জন্যই তো হলো নিদর্শন, আর তারাই হলো জ্ঞানী যারা এগুলাকে বিশ্বাস করে করে পরকালে আল্লাহর উপর ঈমান আনে। وإذ قال موسى لقومه اذكروا نعمة الله عليكم إذ أنجاكم। স্মরণ করো সেই সময়ের কথা যখন মুসা আলাইহিস সালাম তার সম্প্রদায়কে বলেছিলেন, উযকুরু নি'মাতাল্লাহি আলাইকুম, তোমরা স্মরণ করো আল্লাহর নিয়ামতকে, ইয আনজাকুম মিন আলি ফিরআউন, যখন নাকি আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরাউনের বিপদ থেকে তোমাদেরকে বাঁচিয়েছেন। ইয়াসুমুনাকুম সুআল আযাব, যে ফেরাউন তোমাদেরকে কঠিন শাস্তি দিয়েছে। ফেরাউন গোলাম বানায়া রাখছে। মুসা আলাইহিস সালামের বনি ইসরায়েলের লোকদেরকে ফেরাউন গোলাম বানায়া রাখছে। ভারত আমগরে যেরকম গোলাম বানায়া রাখছিল, বাংলাদেশকে গোলাম বানায়া রাখছে কারা? ভারত গোলাম বানায়া রাখছে। ওরা যেটা বলে আমাদের দেশে সেটাই চলে। দীর্ঘদিন ওরা আমাদেরকে গোলাম বানায়া রাখছে। বাংলাদেশে নির্বাচন যেমনি দিবে, ওরা যেমনি চাইবে এমনি হবে। এই দেশের জনগণের কোনো মত, গোটা দেশের 80% লোক বলে আমরা এই নির্বাচন মানি না, ভারত বলে মানছে, এটাই ঠিক। তো এর থেকে গোলাম আর কে আছে? শুধু একটা দেশ গোটা বাংলাদেশকে গোলাম বানায় রাখছে। সেই গোলামি থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করছেন, বলেন আলহামদুলিল্লাহ। এরকম গোলাম যাতে আর কোনোদিন আমাদের না হতে হয়। আমরা ব্রিটিশের গোলামির থেকে আল্লাহ আমাদেরকে উদ্ধার করছে, পাকিস্তানের গোলামির থেকে আল্লাহ আমাদেরকে উদ্ধার করছে, শেষ পর্যন্ত ভারতের গোলামির থেকে আল্লাহ আমাদেরকে উদ্ধার করছে। আমরা স্বাধীন জাতি, আমরা আমাদের মত প্রকাশ করব, আমরা যাদেরকে সরকার চাই তাদেরকে আমরা সরকার বানাবো, কিন্তু অন্য দেশ গোলামি করে আমাদেরকে কোণঠাসা করে রাখবে, এই সুযোগ দেওয়া হবে না। কার স্বার্থে? এরকম দীর্ঘদিন বনি ইসরায়েলদেরকে গোলাম বানিয়ে রাখছে ফেরাউন। আল্লাহ তাআলা নবী মুসা আলাইহিস সালামের উসিলায় ফেরাউনের গোলামির থেকে আল্লাহ বনি ইসরায়েলকে হেফাজত করছেন। মুসা আলাইহিস সালাম এই কথাগুলো বলতেছেন, এই মিয়া, আল্লাহ তো বনি ফেরাউনের গোলামির থেকে তোমাদেরকে হেফাজত করছেন, ফেরাউন কিভাবে কি শাস্তিটা তোমাদেরকে দিছে? আজকে এক আলেমের সাক্ষাৎকার শুনলাম, কেমনে ওকে জঙ্গির নাটক বানাইয়া আয়না ঘরের মধ্যে ঢুকাইয়া রাখছে, জীবন্ত মানুষদেরকে ওখানে আধামরা করে রাখছে। দেখেন, এই যে জুলুম, এই জুলুমগুলো হয়তো আমরা দেখি নাই, আমরা বিশ্বাসও করছি জঙ্গির নাটককে, আমরা বিশ্বাসও করছি। ওই যে মিরপুরে বাড়ি ঘেরাও করে রাখছে, অমুক জায়গায় বাড়ি ঘেরাও করে রাখছে, 2-4 দিন র‍্যাব দিয়ে ঘেরাও করে শেষ পর্যন্ত লাশ বের করে। এগুলো হলো সব সাজানো নাটক। তো এই নাটক এর বাস্তবতা আমরা তো বুঝি না, কিন্তু আমার মাওলা তো সব দেখছেন। কেন? তিনি যে আল্লাহ, তিনার প্রতিটা কাজই আল্লাহ হওয়ার প্রমাণ। আমগো মতো যদি এরকম খেটখিট্টে মেজাজের হইতেন, তাহলে তো যেদিন জঙ্গি নাটক সাজাইছে ওই দিনে আল্লাহ গজব দিয়ে ওরে ধ্বংস করে দিতেন। কিন্তু তিনি তো আল্লাহ, সবের সেই ধৈর্যই তো আমার আল্লাহর ভিতরে আছে। এত নাফরমানি দেইখাও গজব দিয়ে ধ্বংস করে নাই। কত ধৈর্যের সাগর নিয়া আমার আল্লাহ কুদরতি ভাবে বসে আছে।
ইয়াসুমুনাকুম সুআল আযাব ওয়া ইউযাব্বিহুনা আবনাআকুম। ফেরাউনের আরেকটা বদ খাসলত কি ছিল? ছেলেদেরকে হত্যা করত। ছেলেদেরকে, বনি ইসরায়েলের ছেলেদেরকে হত্যা করত, কারণ সে জানে একটা ছেলের কারণে ওর পতন হবে। যেই হুজুরের মাধ্যমে পতন হবে আশঙ্কা হতো, ওইটাকে জেলে ঢুকে দিত। ভিতরেতে শয়তানের মনোবল তো সবসময় দুর্বল, ভিতরে তো ইমান তো দুর্বল, খালি ভয় লাগে, উমুক নি আবার আমাকে ফালাইয়া দেয়, উমুক নি ফালাইয়া দেয়। ফেরাউন, এটা ফেরাউনি খাসলত। ফেরাউন এই আতঙ্কে থাকতো সবসময় যে কোন ছেলেটা, এই বনি ইসরায়েলের একটা ছেলে, ওর হাতে আমার পতন হবে, জানছে। ও একটা স্বপ্ন দেখছে, এর মধ্যে তাবিরও করছে যে একটা ছেলের হাতে তোমার পতন হবে। এখন সে তো যে এই সমাজে আর কোনো ছেলে হইতে দেওয়া, বনি ইসরায়েলের সব ছেলেদেরকে সে হত্যা করত। ওয়ায়ুযাব্বিহুনা আবনাআহুম ওয়া ইয়াস্তাহইউনা নিসাআকুম, কিন্তু মেয়েদেরকে ছেড়ে দিত, মেয়েদের হাতে ওর পতন হবে না। ওয়াফি যালিকুম বালাউম মির রাব্বিকুম আযীম। মুসা আলাইহিস সালাম বলেন, এগুলা তো ছিল মাওলার তরফ থেকে তোমাদের উপর বিশাল পরীক্ষা। ওয়া ইয তাআযানা রাব্বুকুম, স্মরণ করো সেই সময়ের কথা যখন আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের মাওলা বলছেন, লাইন শাকারতুম লাআযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও মানুষ, স্মরণ করো সেই সময়ের কথা। কোন সময়ের কথা? সেই সময়ের কথা। ওই সময় কি আমরা ছিলাম? ছিলাম না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মানুষ, স্মরণ করো সেই সময়ের কথা, ওই সময় কিন্তু তোমরা ছিলা না। যখন তোমার আল্লাহ, যেদিন তোমার মাওলা, যে সময় তোমার রব ঘোষণা করছেন, লাইন শাকারতুম, যদি শুকরিয়া আদায় করো, লাআযীদান্নাকুম, নিশ্চয় অবশ্যই আমি আল্লাহ তোমাদের নিয়ামত আরো বাড়িয়ে দেব। ওয়ালা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আর যদি নাশুকরিয়া করো, আমি আল্লাহ ওয়াদা করতেছি নাশুকরিয়া বান্দা বান্দির জন্য আমি আল্লাহ কঠিন আযাব প্রস্তুত রাখছি। সুতরাং শুকরিয়া আদায় করতে হবে কার? আল্লাহ। আল্লাহ সর্ব অবস্থায় আমাদেরকে আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।